ব্যাক তো একটি সত্য চিত্ত। গভীর দৃষ্টি উদ্ধারিতে গভীর গভীর খাদে প্রবেশ করতে হয়। আত্মা মতে অনেক ভেদ, ভেদ করা যায় না। হালকা মতে আত্মা একটি মতে মতবদ্ধ নয়, বহু মতে উপলব্ধ আছে আত্মাবোধ। আত্মা নিজে স্বচ্ছ মত, অবস্থানে নিজমত, নিজে বদ্ধ থাকে, দুঃখ কষ্ট ভেদ করে সুখে বাস করে। আত্মা কোনোদিন অসুখী নয়, সুখেই বাস করে, সুখের কথা ভাবে, অবস্থানে পূর্ণমত থাকে। আত্মা অপূর্ণ নয়, যোগমত বলে।